আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করছেন যে এখানে একটি বিরিয়ানির বক্স print হচ্ছে। এই যে দেখেন, এটা লাস্ট কালার ফিনিশিং কালার চলতেছে। তো প্রিন্টের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন, কতটা সুন্দর এবং নিখুঁত print ভিউয়ার্স। দেখেন, এটা কিন্তু লেমিনেশন হয়নি, কিন্তু তারপর খুবই চকচকা print. আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর print হচ্ছে, মেশিনে print হচ্ছে। এটা হচ্ছে আমাদের মেশিন রুম। এখানে সাধারণত আমরা প্রিন্টের কাজগুলো করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। তো আপনাদের যে কোনো লেভেলের জন্য বা যে কোনো প্যাকেটের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা কর্মী খুবই দক্ষ ভিউয়ার্স, খুবই দক্ষতার সাথে এই কাজগুলো আমরা করে থাকি। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন। আপনারা চাইলে ডিজাইনের সাপোর্ট আমাদের এখান থেকে নিতে পারবেন। আপনারা যারা প্রিন্টিং প্রেসে কাজ করতে চান তারা সরাসরি আমাদের ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে উপস্থিত হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা চলে আসবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।